প্রথমেই হাটে গিয়ে এই মুখোশটা দেখে পছন্দ হলো, তাই জন্য ওটা ফার্স্ট হচ্ছে পরিয়ে দেখছিলাম ভাস্করদাকে কেমন লাগে, পুরো জোরদার লাগছিল। সন্ধেবেলায় একসাথে আমরা বেরিয়েছিলাম হাটের মেলায় ঘুরতে, তাই দেখো সকলে যে যার মতো যার জিনিস পছন্দ হচ্ছে সেগুলো কিনতে ব্যস্ত। আর আমি সমস্ত জিনিস তোমাদের সাথে একটু দেখাই আর শেয়ার করি, যেগুলো কি কীরকম আছে, কি পাওয়া যায় ওখানে, সেগুলো একটু দেখে নাও। তো এইবার চলো সমস্ত জিনিসগুলো দেখি। এই দেখো কাঠের বাঁশি থেকে শুরু করে কাঠের সমস্ত আসবাবপত্র জিনিস, এই যে গণেশজি, তার সাথে হচ্ছে কিছু জিনিস যেগুলো ম্যাসাজের জন্য কাজে লাগে সেগুলো ওখানে আছে। বিভিন্ন ধরনের টুপি, ওয়াল পেন্টিং, আরও তার সাথে বিভিন্ন নিত্য নতুন আধুনিক জিনিসপত্র এখানে দেখতে পেলাম নতুন ধরনের। আর প্রতিটা দোকানে বাঘ দেখতেই পাচ্ছি আমরা, তোমরাও দেখো প্রতিটা দোকানে আছেই সাজানো। সুন্দরবন ওই জায়গাটা বিখ্যাত তো বাঘের জন্যই, তাই প্রতিটা দোকানেই দেখতে পাচ্ছি বাঘ একটা করে আছে। আবার একটা দোকানে প্রচুর বাঘ। আমি খালি ভাবছি যদি অরিজিনাল বাঘ চলে আসে তখন দেখে তো পুরো হার্ট অ্যাটাক করবে ভাই, কারণ এত বাঘ দেখে। ঠিক আছে, তো তোমরাই দেখো। আর এই যে সমস্ত মানুষ আসছে, কেনাকাটা করছে, আমরাও ঘুরছিলাম এখানে। ওয়েদারটা ছিল দারুণ। তার মধ্যে একটা দোকানে ঢুকে হচ্ছে আমরা কাঠের কিছু আসবাবপত্র নেওয়ার চেষ্টা করছিলাম, তো সেগুলো দেখছিলাম কি কীরকম দাম। তো কিছু জিনিস পছন্দ হয়েছিল, তো সেগুলো ওরা কিনছিল। আর এই যে আমি তো কাঠের চাবির রিং প্লাস এইটা একটু নতুন ধরনের দেখলাম যেগুলো গাড়িতে থাকে, দারুণ লাগে এটা খেলা করতে। তো এইটা নিয়ে, আর এইটা হচ্ছে এখানে সবথেকে দামি বাঘ যেটা তোমাদের দেখালাম, ওটার দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা ওই বাঘটার দাম। তো ওই দেখো তোমরা কেউ যদি পছন্দ হয় কিনতে পারো এখান থেকে। কি নেই এখানে, সমস্ত জীবজন্তুর পুতুল তোমরা এখানে দেখতে পাচ্ছ, এ টু জেড সাজানো আছে এইখানে। আর এই যে এখান থেকে চলে এলাম কিছু চাবি রিংয়ের সেট নিয়ে দেখতে, তো চাবি রিংগুলো ভালো লাগছিল। তার সাথে হচ্ছে এই যে পিকু এখানে চলে এসেছে, ও হচ্ছে পুতুল কিনছে। আর ইনি হয়েছে দেখো এখানে, ইনি এনার তো কিছুই পছন্দ হচ্ছে না, ইনি শুধু প্রতিটা দোকানে ব্যাগ দেখছে। আর এই যে এখানে অনেক কিছুই ছিল, এরও কিছু পছন্দ হচ্ছে না, ওই জন্য ওই জন্য ঘুরে ঘুরে দেখছে চারিদিকে। আর আমিও সত্যি কথা বলতে এখন কিছু কিনিনি, আমি কিনবো কাল সকালে যাবার সময়। আর এই যে এনাকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে লাইট জ্বলা বল নিয়ে খেলা করছে এখানে। তো চলো এখান পর্যন্ত মেলাটা আমরা দেখলাম, দারুণ লাগলো। এবার চলে যাই, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে, এবার ডিনার করতে হবে। তো সকলে চলে এসেছি, চারজনের ডিনারের টেবিলে বসে পড়েছি। চলো দেখো কী কী আজকের মেনু আছে রাত্রের বেলা। তো চলো সকলে একসাথেই বসেছি, হল পুরো ভর্তি হয়ে গেছে ফার্স্ট ব্যাচ, আর এখন খাবার দিতে আসছে। আর চারটে একজন লেজেন্ড একসাথে বসেছি, মানে বাওয়াল তো হবেই। সারাদিন দারুণ মজা হয়েছে। এবার প্রচণ্ড টায়ার্ড, জাস্ট খেয়ে দিয়ে শুতে হবে। আর ওই যে দেখো এসিসি বসে বসে আছে ওখানে, এসিসি হচ্ছে এই বাচ্চাটার নাম, ঠিক আছে, ও নিজেই বলে ওর নাম এসিসি। ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, ভাত, ডাল, আর হচ্ছে স্যালাডে পেঁয়াজ আর শসা তো চলে এসছে। আর তার সাথে হচ্ছে সুন্দরভাবে দেখতে পাচ্ছ তোমরা লাল লাল মাটন কষা। তো এটা দিয়ে হচ্ছে আজকে রাত্রের ডিনারটা কমপ্লিট করি আমরা, জোরদার হয়েছে পুরো। তো চলো আস্তে আস্তে নিয়ে নেওয়া যাক।
আর এখানে মাটনগুলো দারুণ সেদ্ধ হয়েছিল। তো আস্তে আস্তে নিয়ে খাওয়া দাওয়া করে এবার উঠতে হবে। তো চলো খাওয়া যাক। আর ওদিকে দেখো সে কীরকম করছে, আর ইনি তো একদম স্টার্ট করে দিয়েছে। এটা হচ্ছে একটা ম্যাডাম, তো ইনি স্টার্ট করে দিয়েছে। আমরাও চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, কারণ প্রচণ্ড শরীর টায়ার্ড লাগছে। কালকে সকালে আবার ভোর ভোর উঠতে হবে। এই যে আমি দেখতে পাচ্ছ অলরেডি এসে ডিনার কমপ্লিট করে শুয়ে পড়েছি, এতটাই টায়ার্ড লাগছে পুরো ঘুমিয়ে পড়বো। তো চলো এতক্ষণের জন্য সবাইকে জানাই গুড নাইট। আবার কাল সকালে দেখা হবে, নতুন একটা সকাল, নতুন জায়গা, নতুন কিছু নিয়ে আসবো। তো চলো গুড নাইট সবাইকে, ভিডিওটা দেখতে থাকো, টাটা।